আমার গরম গরম পাস্তা পাস্তা রেডি হয়ে গেছে, দেখো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা, আজও খুব ভালো আছি বন্ধুরা। আজ আমাদের একমুঠো চ্যানেলের স্মৃতি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ এই সন্ধ্যের সময় মেয়ের আবদারে আমি আজকে বানাতে চলেছি। এই সন্ধ্যের সময় মেয়ে মেয়ের বায়নাতে আমি এখন তোমাদের সামনে বানাতে চলেছি এগ পাস্তা। এই দেখো বন্ধুরা, আমি ইসে নিয়ে নিয়েছি, পাস্তা নিয়ে নিয়েছি, পাস্তা আড়াইশো মতো পাস্তা নিয়েছি। এবার চলো বন্ধুরা, আমি পাস্তাটা কি করে সেদ্ধ করি সেটাও তোমার ধরিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো জল মতো নুন সেদ্ধ করার জন্য, এক থেকে দু চামচ মতো তেল। বন্ধুরা, তেল দেওয়ার কারণ হচ্ছে তোমার পাস্তাটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে পাস্তাটা তোমাদের গায়ে লেগে থাকবে না, লাগবে না, যার কারণে জলের মধ্যে তেলটা দেওয়ার কারণ। আমি জলে আঙুল দিয়ে দেখলাম উষ্ণ জলটা গরম হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলো সব দিয়ে দেবো। আর পাস্তা বন্ধুরা বেশি সেদ্ধ হওয়ার কারণ নেই, পাস্তা একটু কম সেদ্ধ হলেই হয়। দেখো আমার পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, একটা একটা পাস্তাও গায়ে লাগছে না। গায়ে লাগার গায়ে লাগ না লাগার কারণ হচ্ছে গিয়ে আমি যেহেতু তেলটা দিয়েছিলাম, যার কারণে একটা পাস্তাও একদম গায়ের সাথে জোড়াচ্ছে না। এটা যদি নর্মালি সেদ্ধ করতে তেল না দিলে তাহলে কিন্তু গায়ে লেগে যেত। এই দেখো বন্ধুরা, তোমরা একদমই দেখতে পাচ্ছ আমি এর মধ্যে কোনো কিছু দিইনি, জাস্ট খালি একটু তেল দিয়েছিলাম সেদ্ধ করার সময়, যার কারণে আমার পাস্তাটা এত সুন্দর ঝরঝরে হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখো বন্ধুরা, একশো ভাগের মধ্যে একশো ভাগই তোমরা সফলতা পাবে। এই একটুকুও তোমাদের জড়াবে না গায়ের মধ্যে। তো আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, এই যে করে ডিমটাকে ফাটিয়ে নেব। এবার দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। বন্ধুরা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা ছেড়ে দেবো তেলের উপরে।
এবার ডিমটাকে আমি খুন্তির সাহায্যে একটু বড় করে নেব। বন্ধুরা, আমার ডিমটার ওপাশটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেব। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ডিমটার ওপাশে কালার ই হয়ে গেছে। এবার আমি ভালো করে খুন্তি দিয়ে ভালো করে ঘেটে দেবো। এবার আমার ডিমটা ভাজা হয়ে গেছে ভালোভাবে, আমি ডিমটাকে এখন তুলে নেব। এবার একটু দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ, দেবো লঙ্কা। এটাকে আমি ভালো করে ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দেবো বন্ধুরা আমি একটু হলুদ, কারণ হলুদটা আমি অল্প দেবো। বন্ধুরা, এর সঙ্গে আমি এই তেলের উপরেই পেঁয়াজের উপরেই দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। এ দেখো বন্ধুরা, আমার পুরো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি একদম পোড়া পোড়া ভাজবো না, আমি নর্মালি ভাজবো পেঁয়াজটা। আর বন্ধুরা, এর মধ্যে তোমরা যদি মনে করো কেউ সবজি দিয়ে খাবে বা নানান রকমের সবজি যেমন ক্যাপসিকাম, গাজর, তোমরা এই সমস্ত দিয়ে অ্যাড করতে পারো, কিন্তু আমি সিম্পল রান্না করলাম। বন্ধুরা, আমি ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রান্না করছি। তোমরা যে পাস্তাগুলো যেগুলো সেদ্ধ করে নিয়েছি সেই পাস্তাগুলো আমি এখন দিয়ে দেবো। বন্ধুরা দেখো, একটা একটা পাস্তাও একদম আমার লেগে যাচ্ছে না, একদম পুরো ঝুরঝুরে একদম পাস্তা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কোনো পাস্তা আমার মানে একটার সঙ্গে একটা লাগানো নেই। ডিম, যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, আমি সয়া সস নিয়ে নিয়েছি, এরপর আমি সয়া সস দিয়ে দেবো। এক চামচ মতন সয়া সস নেবে তোমরা, আমিও এক চামচ মতোই নিয়েছি। বন্ধুরা, এবার আমি নিয়ে নিয়েছি টমেটো সস, এবার আমি টমেটো সসগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি এর সাথে কোনো মশলা আনিনি, যার কারণে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আর এর সাথে দেবো হালকা করে অল্প একটু চিনি। পাস্তা পাস্তা পুরো রেডি। এবার আমি প্লেটে বেড়ে নেব। আমার গরম গরম পাস্তা পাস্তা রেডি হয়ে গেছে। দেখো, সাজানোর জন্য হালকা করে ওপর থেকে একটু টক দই দিয়ে নিয়েছি। তোমরা পারলে টক দই দিয়ে দিয়েও নিতে পারো, প্লাস না দিয়েও খেতে পারো। আমি এখন পাস্তা নিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখো। আর দেখো, সায়নও নিয়ে বসেছে আর অয়ন্তিকাও নিয়ে বসেছে। আর এদিকে যার আবদারে আমি বানিয়েছি পাস্তাটা সেও বসেছে, এই দেখো।
বন্ধুরা খুব সুন্দর আমার তো ভালোই লেগেছে। তোমাদের তোমাদের
তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশের বেলকন আইডিটা টিপে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন বন্ধুরা এইটুকু।